নমস্কার বন্ধুরা, Midnight Golpo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্প আপনাদের নিয়ে যাবে এক অভিশপ্ত ঝর্ণার রহস্যে। সাবধান, গল্পটি শুনলে হয়তো আপনার স্বপ্নেও হাজির হবে সেই অদ্ভুত ছায়া আর ফিসফিসানি। ঝর্ণার রহস্য। পশ্চিমবঙ্গের এক পাহাড়ি অঞ্চলে আছে এক ঝর্ণা। গ্রামবাসীরা বলে রাত হলে ঝর্ণার জল লাল হয়ে যায় আর অদ্ভুত চিৎকার শোনা যায়। কেউ যদি ঝর্ণার কাছে যায় সে আর ফিরে আসে না। গল্প শুরু হয় রোহন, একজন বন বিহারীকে নিয়ে। সে পাহাড়, বন, জলপ্রপাতের রহস্য নিয়ে গবেষণা করে। রোহন জানতে চায় কেন সেই ঝর্ণা অভিশপ্ত। প্রথম সন্ধ্যার অভিযান। রোহন ঝর্ণার কাছে পৌঁছায়। রাতের হাওয়া, ঝর্ণার জল ঝলসে ওঠে। হঠাৎ শোনা যায় কণ্ঠস্বর, ফিসফিসানি আওয়াজ। কেউ যেন বলছে, ফিরে যাও। তার সহকারী মাধুরী, সন্দীপ এবং জয়া তাকে অনুসরণ করে। তারা দেখতে পায় ঝর্ণার চারপাশে অদ্ভুত ছায়ারা নাচছে। অদ্ভুত দেখা। মাধুরী একটি গাছের পাশে দাঁড়ায়। হঠাৎ একটি অদৃশ্য হাত তার কাঁধে স্পর্শ করে। সে চিৎকার করে ওঠে। ঝর্ণার জল লালাভ আভায় জ্বলতে থাকে। রোহন ক্যামেরা চালু করে। সেখানে দেখা যায় অর্ধদগ্ধ এক আত্মা ঝর্ণার মধ্যে ভেসে বেড়াচ্ছে। অভিশপ্ত ইতিহাস। গ্রামের প্রবীণদের দেওয়া তথ্য অনুযায়ী শতাব্দী আগে ঝর্ণার কাছে এক দেবী হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। তার আত্মা অভিশপ্ত হয়ে ঝর্ণায় আজও বাস করছে। প্রতি রাতেই সেই আত্মারা আগতদের শাস্তি দেয়। ঝর্ণার জল লাল হওয়ার কারণও সেই আত্মার রাগ। প্রথম লড়াই। রোহন মন্ত্রপাঠ শুরু করে। ঝর্ণার চারপাশে আলো ঝলসে ওঠে। অর্ধদগ্ধ আত্মারা চিৎকার করে। মাধুরী এবং জয়া তাদের সাহায্য করে। ঝর্ণার জল কেঁপে ওঠে। বাতাসে কর্কশ চিৎকার ভেসে বেড়ায়। আত্মাদের প্রকাশ। অন্ধকারে আত্মারা তাদের ঘিরে ধরে। হঠাৎ সন্দীপ নিখোঁজ হয়ে যায়। জয়া অর্ধেক অদৃশ্য হয়ে যায়। রোহন বুঝতে পারে শুধু মন্ত্রপাঠ নয়, সাহসেরও প্রয়োজন। রাতের শেষ দিকে তারা ঝর্ণার কেন্দ্রস্থলে পৌঁছায়। আলো ঝলসে ওঠে। আত্মাদের চিৎকার থেমে যায়।
ভোরের মুক্তি। ভোরের আলো ঝর্ণায় পড়ে, আত্মারা মিলিয়ে যায়। রোহন ও মাধুরী ঝর্ণার পাশ দিয়ে গ্রামে ফিরে আসে। গ্রামবাসীরা তাদের উদ্ধার করে। তারা বুঝতে পারে ঝর্ণার অভিশাপ পুরোপুরি এখনো শেষ হয়নি। রাতের অন্ধকারে দূর থেকে ফিসফিসানি শোনা যায়, আমরা ফিরে আসব। পুনর্জাগরণ ও সতর্কবার্তা। গ্রামবাসীরা জানায় ঝর্ণাটি এখনো অভিশপ্ত। রোহন লিখে রাখে, কিছু ইতিহাস, কিছু আত্মা কখনো শান্তিতে থাকে না। সাহসী হওয়া সত্ত্বেও কৌতূহল অনেক সময় বিপদ ডেকে আনতে পারে। তাই সব জায়গায় সবার প্রবেশ করা উচিত নয়। কিছু কিছু জায়গা এমনও আছে যেখানে যাওয়া নিষিদ্ধ। তাই জোর করে নিষিদ্ধ জায়গায় প্রবেশ করা মোটেই উচিত নয়। অভিশপ্ত ঝর্ণা আমাদের শেখায় যে কিছু স্থানের ইতিহাস শক্তি কখনো ভুলে যাওয়া ঠিক নয়। যারা কৌতূহলবশত ঝর্ণায় প্রবেশ করেছে তারা অতীতের আত্মাদের মুখোমুখি হয়। রোহন ও সহকর্মীদের অভিজ্ঞতা প্রমাণ করে সাহস ও সতর্কতা ছাড়া কোনো রহস্য উদ্ঘাটন করা ঝুঁকিপূর্ণ। গ্রামবাসীরা এখনো রাতে ঝর্ণার কাছে যায় না, দূরে দূরে ভেসে আসছে ফিসফিসানি। আমরা তোমাদের অপেক্ষা করছি। মিডনাইট গল্পতে আমরা নিয়মিত ভয়ঙ্কর গল্প নিয়ে হাজির থাকব, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনাদের প্রিয় চ্যানেল Midnight Golpo, কারণ আরো অভিশপ্ত গল্প আসছে আপনাদের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং Midnight Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।